এই লড়াই কি চলবে?
এই লড়াই চলবে,
সামনে পুজো, এক মাস বাকি, কোথাও তিলোত্তমার এই বিচারের দাবি থেকে সরে যাবে না তো মানুষ? কি বলবেন?
কোনোদিনও না। এই দেখুন না, অন্যান্য বছর আমরা এই সময় পুজোর শপিং করতে, বিভিন্ন রকম ফটোশুট করতে ব্যস্ত থাকি। আর এবার কি হচ্ছে, সেটা সবটা বদলে গেছে, কারণ আমাদের জীবনটাই বদলে গেছে।
5 তারিখ সুপ্রিম কোর্টের শুনানি, কি বলবেন?
অপেক্ষা করছি, দাবি জোরদার, আশাও জোরদার, কিন্তু ছেড়ে দেব না। শুনানির ওপর অনেক কিছু নির্ভর করছে। এখনো অবধি আমরা ভালোবাসার সঙ্গে আমাদের দাবি রেখেছি, দাবি কিন্তু আরো জোরদার হবে।
কিন্তু সরকার তো নিরাপত্তা দিতে চাইছে আপনাদের জন্য, সরকার নিরাপত্তা দিতে চাইছে, মহিলাদের জন্য অ্যাপসও তৈরি করে ফেলেছে, কি বলবেন তাহলে?
একটাই পয়েন্ট আছে, রাত 9টার পরে মহিলারা বেরোবে, তারপরে তাদের কাজে রাখা হবে না। আমি প্রথমত ব্যক্তিগতভাবে এটার বিরোধিতা করি। মেয়েদের সর্বত্র সকাল দুপুর বিকেল রাত সর্বত্র অবাধ বিচরণ করতে দিতে হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে, মুখ্যমন্ত্রী কিন্তু রাতে কাজ কম করতে বলছে, মানে মহিলাদের ডিউটি কম দিতে বলছে।
আমার মনে হয় মহিলাদের নিরাপত্তার থেকেও যেটা জোরদার করা উচিত, মহিলাদের একটা সেলফ ডিফেন্স ট্রেনিং দেওয়া উচিত, যেটা প্রশাসনের পক্ষ থেকে দিলে খুবই ভালো হয়। এবং এটা শুধু শহরবাসীর জন্য না, শুধু রাজ্যবাসীর জন্য না, গোটা দেশে আজকে যেইভাবে নারী নির্যাতন বেড়ে গেছে, আমার মনে হয় সব থেকে প্রথম আমাদের যেটা দরকার, প্রত্যেকটা নারীকে সুরক্ষিত করার জন্য, সে যাতে নিজে স্বাবলম্বী হতে পারে, সে যাতে নিজের হাতটা আরও শক্ত করতে পারে, দরকার পড়লে সে নিজে রুখে দাঁড়াতে পারে, নিজের বাঁচোয়াটা সে নিজে করতে পারে। সব থেকে বড় দায়িত্ব এবং সব থেকে বড় পদক্ষেপ এটা হবে।
আমি কিন্তু বলতে চাই যে সমাজটাকে আগে সুস্থ করতে হবে। মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন, আমাদের জুডিশিয়ারি সিস্টেম আগে সমাজটাকে সুস্থ করুক। ধর্ষণ কোনো সাধারণ অপরাধ নয়, এটা নৃশংসতা। আমরা 2024-এ দাঁড়িয়ে এই নৃশংসতাকে অ্যাকসেপ্ট করবো না।
এবং ধর্ষণ করে তথ্য প্রমাণ লোপাট করাটাও তো আরো নৃশংস, কি বলবেন?
আরো বড় অপরাধ।
আমরা যারা বাইরে কাজ করি তাদের কাছে দিনটা দিন নয়, রাতটা রাত নয়। তো সেজন্য কোনো স্পেসিফিক কোনো সময় আমাদের সময়টা সবটাই আমাদের, সবটাই আমাদের।
মানুষকে সুস্থ হতে হবে।
মানুষকে সুস্থ, আর সব থেকে বড় কথা সুস্থ সংস্কৃতির সব থেকে বেশি প্রয়োজন।
ধর্ষণটা যেন রাজনীতির অংশ না হয়ে ওঠে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, এইটাকে রাজনীতি থেকে পুরোপুরি দূরে রাখতে হবে। রাজনীতি রাজনীতির মতন থাকবে এবং আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি আমরা নিজেরা রক্ষা করব।
এইটুকুই বলার।
তিলোত্তমার বিচার চাই, কি বলবেন?
আমরা একমাত্র এসেছি বিচারের আশাতে। একটা মেয়ে হয়ে একটা মেয়ের সাথে যে এত বড় একটা অত্যাচার হচ্ছে, সেটার জন্য একটা যথার্থ বিচার আমরা পাই, এই জন্যই আমরা এখানে এসেছি। আর আমরা রোজ রাস্তায় নামব।
5 তারিখ সুপ্রিম কোর্টে শুনানি, কি বলবেন? কিছুটা কি আশার আলো এখনো পর্যন্ত আছে, বা এই নিয়ে কি বার্তা দেবে? কারণ নারী সুরক্ষা, মহিলাদের সুরক্ষা এবং নিরাপত্তাটা একদমই কোর্টকে একদম নির্দিষ্ট করতে হবে, কি দাবি?
দেখুন, আমাদের তো বিচার ব্যবস্থার উপর ভরসা রাখতেই হবে, এছাড়া তো কারণ আমাদের হাতে বিচার ব্যবস্থা নেই, তাই আমরা ভরসা রাখছি। আর যেটুকু আমরা করতে পারি আমরা সেটুকু যতদিন না বিচার না পাচ্ছি আমরা সেগুলো চালিয়েই যাব। যতই আমাদের উপর দমানোর চেষ্টা হোক, চারিদিক থেকে হোক, আমরা কিন্তু রাস্তা ছাড়ছি না।
সামনে সামনে পুজো আসছে, আর প্রায় এক মাসের মতন বাকি, তাহলে কি এই আন্দোলন পুজো আসছে বলে বন্ধ হয়ে যাবে বা কিছুটা দাবিয়ে যাবে?
না, একদমই না, একদমই না,
পুজোর আনন্দে কি মানুষ সবকিছু ভুলে যাবে, নাকি এই আন্দোলন চলবে?
না। আমরা অনুরোধ করতে চাই, যারা শুধুমাত্র পুজো আসছে বলে এই আন্দোলনে যদি ভুলে যাওয়ার চেষ্টা হয়, আমরা ভুলতে দেব না। আমরা মেয়েরা কিছুতেই ভুলতে দেব না।
আমরা এখন পুজোর জন্য ওয়েট করছি না, আমরা এখন বিচার পাওয়ার জন্য ওয়েট করছি। ওই মেয়েটি কষ্ট পেয়ে মারা গেছে, আর আমরা মেয়ে আমাদের পাশে আরো মেয়ে রয়েছে। আমরা চাই যাতে সবাই সুরক্ষিতভাবে নির্দিষ্ট কর্মস্থলে সুরক্ষিত থাকে, আমরা এটাই চাই।
এই আন্দোলন কি চলবে? এই আন্দোলন কতদিন চলবে? সামনে পুজো,
যতদিন না বিচার পাবো চলছে, চলবে।
কিন্তু সামনে তো পুজো, যেখানে সরকারের তরফ থেকে পুজোর জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কি বলছেন?
কিসের পুজো? যে হোক গে যাক, আমাদের মনে পুজোর কোনো আনন্দ এই মুহূর্তে অনুভব করতে পারছি না। পুজো মানুষ তখনই করে যখন সবাই মিলে সেটাকে ভাগ করে নিতে পারে। এটা এত বড় একটা দুঃখ, এটা আর সাধারণ কিছু নেই, এটা অসাধারণ দুঃখে পরিণত হয়েছে। সেই জন্য আমরা সাধারণ লোক সবাই মিলে একসঙ্গে এই অসাধারণ দুঃখটাকে ভাগ করে নিই।
কিন্তু সরকার তো ইতিমধ্যেই আপনাদের সুরক্ষা, মহিলাদের সুরক্ষার জন্য অ্যাপস করেছে এবং সেও তো সরকারও ফাঁসি চাইছে।
ফাঁসি চাইছে, সেটা কতটা মানে হবে সার্থক সেটা দেখা যাবে। তাতে আমরা কিছু বুঝতে পারছি না কতটা যাচ্ছে।
প্রশাসনের ওপরে কি ভরসা নেই?
সরকারের উপর ভরসা নেই, ভরসা ওরা রাখতে পেরেছেন কি সেটাই প্রশ্ন। ভরসা কি ওনারা রাখতে পেরেছেন? ভরসার মতন কাজ করলে নিশ্চয়ই সাধারণ মানুষ ভরসা করবে, কারণ ওনাদেরকে ভরসা করেই তো আমরা ভোট দিয়ে এনেছিলাম।
এত বড় ঘটনার পর আজকেও কিন্তু হাওড়ার হাসপাতালে একটি ছোট বাচ্চাকে নির্যাতন করা হয়েছে, কি বলবেন?
এক্স্যাক্টলি, কি বলবো, এটা হয়ে যাচ্ছে, এটা একটা নেশার মতো লেগে গেছে, দেখাচ্ছে ওইখানে হয়েছে, দেখ এবার আমরা করবো, এটা একটা নেশার মতো হয়ে গেছে। যতদিন
কোথাও কি যারা এই বিক্ষিপ্ত মানসিকতার, সরকার এবং প্রশাসনের জন্য কি তাদের বার হচ্ছে?
না
কারণ যেহেতু শাস্তি পাচ্ছে না, কোথাও কি তারা ভাবছে যে প্রশাসন লোপাট করবে সবকিছু, আমরা করতেই পারি?
করতেই পারি, এইটাই যত রঙ্গা লবরঙ্গা দেখিয়ে চলছে, এ তো হবে না, বিচার যতক্ষণ না ঠিকঠাক ভাবে হবে, মানে দৃষ্টান্তমূলক, ততদিন মানুষ ভয় পাবে না।
5 তারিখ সুপ্রিম কোর্টের শুনানি, কি বলছেন, কিছুটা আশাবাদী কি?
আমরা আশা রেখেছি, কারণ আশা রাখা সর্বোচ্চ আদালত, আশা রাখতেই হবে।
সর্বোচ্চ আদালত।
আমরা খুব আশা করি হবে। এত লোকের প্রতিবাদ, এত লোকের পিঠ যেতে পারে না।